আমি সানু।
Hello everyone, good morning. কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমরাও মোটামুটি বেশ ভালোই আছি। P.R Bengali vlog চ্যানেলের আরও একটি নতুন দিনে নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। I hope আজকের ব্লগটা তোমাদের ভালোই লাগবে। ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত অবশ্যই ব্লগটা দেখো আর কেমন লাগলো জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও। সকালের বাসি কাজকর্ম সেরে আগে স্নানটা সেরে নিয়েছি, তারপরে এই যে রান্নাবান্না করলাম। রান্নাবান্না সেরে সোজা চলে আসলাম বেডরুমে। আর বেডরুমের প্রথম আমাদের যে কাজটা হয়, যে কাজটা করতে হয় সেটা হলো বেডরুমের ভালো করে বেডটাকে সুন্দর করে গুছিয়ে নেওয়া। আর এদিকে আমার রান্নাবান্না সারতে সারতে দেখছি হিমাশ্রীর পাপা উঠে পড়েছে, নীলাশ্রী এতক্ষণ ঘুমিয়েছিল, উঠে পড়েছে, ওরা ব্রাশ করছে। তো আমি আগে বিছনাটা গুছিয়ে নিই, তারপরে ওদেরকে খাবার দাবার দিব, দিয়ে অন্য কাজকর্মগুলো করব লাহে ধীরে। সকাল সকাল বিছনাটা না গুছালে যেন মনে হয় ঘরটা ভীষণ অগোছালো হয়ে আছে। তাই সব থেকে প্রথমে আমি আমার বিছনাটাকেই গুছিয়ে নিচ্ছি। আর বেড কাভারটা দেখো আজকেও চেঞ্জ করিনি, আজকের দিনটা থাক, কালকে সব বিছনার কাপড় চোপড়গুলো তুলে ধুবো, তো তাই আজকে আর তুলিনি, ধুইনি। আর এই যে কতগুলো কাপড় দেখতে পাচ্ছ, কালকে এগুলো ধুয়েছিলাম, ভালো করে শুকায়নি, তো আর একটুখানি আমি রোদ্রে দিয়েছিলাম, এনে এখন গুছিয়ে নিচ্ছি। তারপরে আরও কতগুলো বার হবে সেগুলো ধুয়ে মেলবো। তো একটু গরম গরম থাকতে থাকতে ভাঁজ ভাঁজ করে গডরেজের ভিতরে ঢুকিয়ে রাখি। এগুলো সেদিন পরে গিয়েছিলাম বোনের ঘরে, সেই কাপড়গুলোই। সকাল সকাল বাইরের উঠোন পরিষ্কার করা আর কিছু টুকটাক এটা ওইটা করে স্নান করে আগে রান্নাটা করে নিলাম, কারণ রান্নাটা না করলে আমি খুবই টেনশনে থাকি যে কখন রান্নাটা করব, কখন আবার হিমাশ্রীর পাপা কাজের জন্য বেরিয়ে যাবে না খেয়ে। তাই রান্নাটা আগে করে তারপরে অন্য গুছানো গাছানো কাজগুলো করি। এই কাজগুলো যদি হয়ে যায় বন্ধুরা, রান্না আর বাইরের কিছু কাজ, পরে আস্তে ধীরে ঘরের কাজগুলো অন্য কাজগুলো করতে থাকি, কোনো টেনশন থাকে না পরে।
জানো তো বন্ধুরা, এই জিনিসটা আমার দ্বারা একদম হয় না, টেনশন নিয়ে কাজ করা। আমি সব সময় চেষ্টা করি টেনশন না নিয়ে কাজ করতে, কারণ টেনশন নিয়ে কাজগুলো করতে গেলে দেখবে কাজগুলো হাতে উঠেই না, আর যেন কাজগুলো এগোয় না, মাথার মধ্যে একটাই ঘুরতে থাকে সেই টেনশন, আর কাজ করতে একদম ভালো লাগে না। অ্যাকচুয়ালি আমি না অল্পতেই টেনশন করি, যদি একটা কোনো জিনিস মাথার মধ্যে ঢুকে যায় তবে আর সহজে বেরোয় না। এই জিনিসটাই আজকে আমার সাথে হয়ে গেছে। আজকে সকাল সকাল একটা ভুল করে নিয়েছিলাম, সেই টেনশনে আর রান্না করতে গিয়েও ভুলভাল করে ফেলেছি। ডালের মধ্যে একবারের জায়গায় দুইবার নুন দিয়ে দিয়েছি। আর হিমাশ্রীর পাপা বলল অন্যমনস্ক হয়ে কাজ করলে এই রকমই হয়। ঠিক তাই বন্ধুরা, কি হয়েছিল আজকে 2-3 দিন হয়েছে, বোনের ঘর থেকে আসার সময় একটা রড নিয়ে এসেছিল গরম জল করতে। সেটাতে আমি এক বালতি গরম জল করেছিলাম, তারপরে আমি নিয়ে স্নান করেছিলাম, তারপরে হিমাশ্রীর জন্য এক বালতি গরম জল দিয়েছিলাম। তাড়াহুড়াতে একটু টেনশনের মধ্যেই ছিলাম, আর হিমাশ্রীর জলটা যখন নিয়েছি তখন রডটার সুইচটা আর আমি অফ করিনি, সেটা একদম এতটা হিট হয়েছে, গরম লাল হয়ে গেছে, তো ভয় পেয়ে গেছিলাম আমি। তো সেটার জন্য টেনশন করছিলাম জিনিসটা নষ্ট হয়ে গেল কি না, হিমাশ্রীর পাপা উঠে আমাকে বকবে কি না। তো এইসব করতে গিয়ে আমার রান্নাটা ঠিকঠাক করে আমি করতে পারিনি। যাই হোক বন্ধুরা, চলো ঘর দরগুলো একটু গুছিয়ে নিয়েছি, আর এটা ওইটা একটু মুছেও নিয়েছি। এখন কয়েকটা কাপড় আছে ভিজাবো, তার আগে আমি ঘরটাকে আগে একটু ঝাড়ু দিয়ে নিই, ঝাড়ু দিয়ে তারপরে কাপড়গুলো ধুয়ে ঘরটা মুছে স্নান করব। তো ওই রুমটা গুছিয়ে নিয়েছি, এই রুমটা গোছাতে চলে এসেছি। রান্না হওয়ার পরে গ্যাস টেবিলটাও মোছা হয়নি, আর এগুলো একটু মোছা হয়নি, একটু একটু ধুলাধুলো হয়ে যায়, রোজ দিনই একবার করে মুছতে হয়। রান্নাঘরটা হচ্ছে আমাদের মতন গৃহিণীদের একটা কাজের জায়গা, সেই জায়গাটাও একটু গুছিয়ে রাখলে ভালো লাগে, সুন্দর পরিপাটি থাকলে ভালো লাগে। ঘরদোর গুছিয়ে রাখা বা সুন্দর করে কাজ করা সম্পূর্ণটাই কিন্তু নিজের উপর নির্ভর করে। আমি কিভাবে থাকবো না থাকবো না পুরোটাই কিন্তু আমি জানি। আর সুন্দর করে কাজ করা, ঘরদোর গুছিয়ে রাখা, এইটা একটা প্রতিভাশীল নারীর পরিচয় বলতে পারো বটে।
যদি আমার ঘরটাকে অগোছালো রাখি, এইটাও কিন্তু আমাকে বলবে না কেউ যে তোমার ঘর এত অগোছালো কেন, পরিপাটি করে রাখো না কেন। তো সম্পূর্ণটা কিন্তু নিজের পছন্দ বা ভালোবাসার থেকেই আমি করি এই কাজগুলো। যেমন ধরো আজকে আমি অগোছালো রাখি আর তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করি, তোমাদের কিন্তু ভালো লাগবে না তাতেও, আর আমারও ভালো লাগবে না। আর যে জিনিসটা নিজের কাছে ভালো লাগে না সেই জিনিসটা অন্যের কাছ থেকেও আশা করাটা যায় না যে তার কাছে ভালো লাগবে। ভয়েস ওভার দিতে গিয়ে এত হাল্লা হচ্ছিলো, সাউন্ড আসছিল, রাস্তায় কথা বলছিল সবাই, আর ভালো লাগছিল না। তো যদি বেশি আওয়াজটা আসে তোমরা ম্যানেজ করে নিও। যাই হোক বন্ধুরা, রান্নাঘরটা গুছিয়ে নিলাম, তো ঘরটাও একটু ঝাড়ু দিয়ে নিই। আর ফ্রিজটা রোজ দিন না মুছলেও ভালো লাগে না, এটা ওইটা থাকে, একটু ফ্রিজটাও মুছে নিচ্ছি, এদিকে টেবিলটাও একটু মুছে নিচ্ছি। ঘরের উপর দিয়ে রাস্তা যায়, তো ধুলো বালি তো পড়েই রোজ দিনই, রোজ দিন এই কাজগুলো আমার করতেই হয়, মুছামুছির কাজগুলো। কাপড় কতগুলো ভিজিয়ে রেখেছি, ঘরটা ঝাড়ু দিয়ে কাপড়গুলো আগে ধুবো, ধুয়ে মেলে দেবো, তারপরে ঘরটাকে মুছবো। আর নীলাশ্রীর একটু খাবার বসিয়ে দিয়েছি, সব সবজি দিয়ে খিচুড়ি করছি।
কাপড়গুলো ধুয়ে মেলে আমি ঘরটা মুছে নিয়েছি। আর এই যে বাসন অল্প কয়েকটা বেসিনে পড়ে রয়েছে, আর সকালবেলা যেগুলো ধুয়েছিলাম সেগুলো তুলে নিচ্ছি। বাসন ধোয়া হয়ে গেছে। আর দুপুরবেলা অল্প একটু ভাত রান্না করবে ঠাম্মা, তো এই যে গ্যাস ফুরিয়ে গেছে, চুলাতে রান্না করবে, তো একটু ডেক্সির নিচের দিকে স্রাব আর সালি চুলা থেকে তুলে একটু মেখে রোদ্দে দিয়ে রাখলাম। এই যে বাসন টাসন ধোয়া হয়ে গেছে। তো আমি তো সকালবেলায় স্নান করে নিয়েছি, আজকে আর স্নান করব না।
হাই করো।
হাই, আমি স্নান করছি, খিচুড়ি খাই।
এখন কি করবে? খাও, নিজে নিজে খাবার, আমি খাওয়াই দেবো।
হ্যাঁ, নিজে নিজে খাবো।
গরম তো।
দিছে আলু, এটা আলু দাও।
গুড আফটারনুন বন্ধুরা, সকাল থেকে সমস্ত কাজটা সেরে এই যে ছোটোটাকে ঘুম পাড়িয়ে এখন যাচ্ছি হিমাশ্রীকে স্কুল থেকে আনতে। আর হাতে টাকাও নিয়ে নিয়েছি, এক জায়গায় যাব টাকাগুলো জমা দিতে। আর ঠাম্মা আছে ঘরে, এটাকে দেখবে। তাই চলো হিমাশ্রীকে নিয়ে আসি, 2:10 হয়ে গেছে। দেখো রোদ চলে গেছে, কিছু কিছু কাপড় গুছিয়ে নিয়েছি, আর কয়েকটা আছে এগুলো পরে এসে গুছাবো। গেটটা লাগাইতে অনেকটা জ্বালা। তাই চলো হিমাশ্রীকে আগে নিয়ে আসি, পরে এসে খাওয়া দাওয়া সারবো। লাগে?
হ্যাঁ। আমা
আজকে দুপুরবেলা গ্যাস ফুরিয়ে গেছে। দুপুরবেলা একবার ঠাম্মা রান্না করেছে, একটা তরকারি করেছে সব সবজি দিয়ে, আর হচ্ছে ভাত। ঠাম্মা মানে আমার হাতে 3 দিন খাবে না, কালকের দিন খায়নি, কালকে রাতটা খায়নি মানে আমার হাতে, আজকে সারাদিনও খায়নি, কালকে খাবে। আবার মাথা মাথা ধুয়ে স্নান দান করে রান্না করবো, পরে খাবে। কেন খাবে না সেটা তোমাদের বলতে হবে না, অনেকে হয়তো বুঝেই গেছো কি হয়েছে। রান্না করবে দুপুরবেলা, গ্যাস শেষ। সকালবেলায় আমি ভাবছিলাম শেষ হয়ে যাবে, শেষ হয়ে যাবে, পরে ফোন করলো গ্যাসওয়ালাকে, বললো আজকে দিবে না কালকে দিবে। তো আজকের দিনটা আমি চুলাতেই চালিয়ে দিচ্ছি, আমি নয় আমার ঠাম্মা রান্না করেছে। এখন আমি চা করেছি আর দুধ গরম করলাম। আর ঠাম্মা একটু বিকালবেলা বেরিয়ে গেছে হিমাশ্রীকে নিয়ে, ওর বান্ধবীর ঘরে গেছে। তো আমি এক কাপ করে খেলাম, ঠাম্মা তো আমার হাতে এমনিও খাবে না, ওদের ঘরেই খাবে আজকে। আর ওইটাকে দুধ গরম করে দিয়েছি, হিমাশ্রী তো বললাম গেল। তো এখন এই যে টিভি চালিয়ে দিয়েছি, এখন টিভি দেখবে। আমি কালকের ব্লগটা এডিট করে আজকে দিব আবার তোমাদের। তো চলো, রাত্রে কি রান্না করব তা এখনো বুঝতে পারছি না। যদি মাছ টাছ আনে শুধু করব আমাদের জন্য, ঠাম্মার জন্য যা রান্না আছে তাই গরম করে ঠাম্মা বলছে খাবে। তো যাই হোক চলো বন্ধুরা, কাপড় চোপড় গুছানো হয়ে গেছে আমার এদিকে। এই যে 2-3টা আছে, এগুলো ধোয়ার, কালকে ধুবো।
হাই,
তো চলো বন্ধুরা, ব্লগটা আজকের মতো এখানেই শেষ করি। দেখা হবে আরেকটা নতুন দিনে নতুন ব্লগে তোমাদের সঙ্গে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থাকো, সাবধানে থাকো আর অল টাইম হ্যাপি থাকো।
টাটা করো,
আজকে এই টিউশন পড়ানো যে ছেলেটা আসে সেটাও আসেনি, এই কয়দিন ধরে বন্ধ দিচ্ছে কেন জানি না, আসবে না হয়তো আর, পরীক্ষা শেষ পরে আসবে।
টাটা করো।
তো চলো আজকের মতো টাটা, গুড নাইট।